যেহেতু আপনি এই গরুটা প্রায় 6 বছর যাবত লালন পালন করতেছেন, তো সেক্ষেত্রে উনি কে?
জি ভাই, ছোটবেলা থেকেই এর সাথে সম্পর্ক অন্যরকমের। এরা ভাই বোনের সম্পর্ক যেভাবে এইভাবেই এরা দুজনে, এরও যে বয়স এরও সেই বয়স।
খামারের যে বড় খামারি বলা যায়, উনি হচ্ছে পরিচালক। এই গরুটা আসলে দেখাশোনা উনি নিজেই করে। আচ্ছা,
শখে মাঝে মাঝে বাজার গেলাম, ওই কেলা পাইলাম কুড়ি একটি কেলা দিয়ে নিয়ে খাওয়াইয়া, ঘাস আছে, কুডো আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণ খাওয়াইতেছি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আছি হচ্ছে আমাদের যে সোহাগ ভাই, সোহাগ মৃর্ধা ভাই আর কি, ওনার ফার্মে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে উনি কীভাবে গরু লালন পালন করে এবং হচ্ছে যে কতদিন যাবত এই ফার্মের সাথে যুক্ত আছেন, এবং হচ্ছে যে উনি শখ করে একটা গরু বড় করেছেন, প্রায় 5-6 বছর ধরে লালন পালন করছেন। মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়েছে। এই 25-এর বলতে গেলে যে আমাদের মির্জাগঞ্জ বা হচ্ছে বরিশালের ভিতরে একটা শ্রেষ্ঠ গরু বলা যায়। আর হচ্ছে এই গরুটা কীভাবে আসলে তৈরি করেছে সকল কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। পিছনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কালো মানিক। তো 2025 সালের কুরবানি উপলক্ষে এই কালো মানিক উনি তৈরি করেছেন। এখন এই গরুটা কিভাবে এত বড় করেছেন সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
তো প্রথমেই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি সোহাগ মৃর্ধা, আমাদের থানা মির্জাগঞ্জ, ৩ নং আমরাগাছি ইউনিয়ন, উত্তর জাটিবিনি গ্রাম।
আচ্ছা, মহিষকাটা বাজারের পাশে হচ্ছে মির্দাবাড়ি আপনাদের বাসা।
জি জি
তো দর্শক, আমাদের এই সোহাগ ভাইকে আপনারা এর আগেও ভিডিওতে দেখেছেন। তো ওনার ফার্মের যে বড় যে গরুটা উনি 2025 সাল উপলক্ষে মানে কুরবানি উপলক্ষে যে তৈরি করেছেন, সেই গরুটা একটু দেখাবো এবং হচ্ছে দর্শকদের বিস্তারিত কিছু তথ্য জানাবো যে আপনি এত বড় গরু কিভাবে তৈরি করলেন। তো ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গরু তৈরি করেছেন। তো আমার দর্শকদের উদ্দেশ্যে প্রথমেই বলবেন যে আপনি আসলে এই ফার্মের শুরুটা মানে গরু পালন শুরু করছেন আনুমানিক কত বছর আগে?
জি ভাই, এই ৯-১০ বছর যাবৎ পালন করি গরু বাছুর।
মানে 9-10 বছর যাবত আপনি এই লালন পালন করতেছেন।
জি,
তো শুরুটা হয়েছিল কি মানে এরকম কোনো জাতের গরু দিয়ে?
এরকমের দিন দেশি গরু পালতাম আগে আপনার, এই যে দেশি গরু ৬ এগুলো পালতাম। তারপরে আপনার আর মায়ের আমি বাজার সইতে বাজারে গেলাম গরু কিনতে, তারপরে আর মায়ের দেখলাম আরো বড় সড়ো গরু দেখে আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ,
তারপরে আর মায়ের ১,৩৭,০০০ টাকা কিনলাম। তারপরে এক সপ্তাহ পরেই সে আমার বাচ্চা দিয়েছে, বাচ্চা দিয়েছে বড় তো দেখি অনেক বড় বাচ্চা, আল্লাহর নাম লইয়া হয়েছে।
মানে বাচ্চা হয়েছে।
তারপরে আমি এরা অনেকে নেওয়ার জন্য ই করছে, আমি কিছু নাই গরু আমি বিক্রি করবো না, এটা আমি পালবো।
এখন বয়স কয় দাঁত হয়েছে?
আর দাঁত ফেলানি শেষ, ৬ দাঁত, দাঁত ফেলানি শেষ।
শেষ। ও আচ্ছা আচ্ছা, তো আপনি 6 বছর ধরে লালন পালন করতেছেন।
জি,
আচ্ছা, তো এর আগে যে দেশি গরুগুলো যে লালন পালন করতেন, তো সেই গরুগুলো লালন পালন করার পরে কি ওই গরুতে কি ব্যবসা ভালো হইতো না এইসব গরুতে, বড় জাতের গরুতে বা কোনো জাতের গরুতে?
সবটাই ব্যবসা আছে, পালতে পারলে সবাই নিজের কাছে।
হ্যাঁ, কারণ হচ্ছে যে একটা মানুষ যে ফার্ম সৃষ্টি করে বা মানে তৈরি করে, সেক্ষেত্রে হচ্ছে মূল উদ্দেশ্য কিন্তু আমরা আর্থিকভাবে যাতে একটু লাভবান হতে পারি।
এই জি জি।
তো এখন আপনি যে দেশি গরু যে পালন করছিলেন তখন কয়টা দিয়ে শুরু করছিলেন?
কত 10টা দিয়ে শুরু করছিলাম।
10টা।
জি।
আচ্ছা, তো 10টা দেশি গরু পালন করার পরে যখন আপনি বিক্রি করছেন 10টা থেকে আনুমানিক কেমন লাভ পাইছেন?
না, ভালোই লাভ হয়েছে মোটামুটি। একটা গরু পালছি ধরেন 3-4 মাস পালছি, 5-10 হাজার টাকা খাওয়াই লইয়া একটা গরুতে রইছি।
রয়েছে। আচ্ছা,
তারপরে তো এবার আস্তে আস্তে ধরেন আর মারে কেনার পরে এবারে তো এই আরে লইয়েই আসি, ব্যস্ত ছি এই 6 বছর ধরে আরে নিয়েই।
হ্যাঁ, ব্যস্ত ছিলেন। এখন আরেকটা, হ্যাঁ, এখন আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ধরেন ওই যে 10টা গরু আপনি দেশি গরু পালন করছেন, যদি আপনি ওই যে দেশি গরু পালন না করে যদি ক্রস জাতের পালন করতেন, যেমন হচ্ছে ওর মা বা ওর মা টাইপের যদি মনে করেন বড় গরু যদি 10টা থাকতো, হ্যাঁ, সেক্ষেত্রে কি আপনার মনে হইতেছে যে দেশি গরুতে লাভ বেশি না হচ্ছে এই জাতের বা ক্রস জাতের বা যে শাহিওয়াল বলেন বা ফ্রিজিয়ান ক্রস বলেন যে এই জাতের গরুতে লাভ বেশি, আপনি কি মনে করেন?
জি। আর জি, আমি মনে করি দেশিটাই ভালো হয়, লালন পালন করতে দেশিটাই ভালো হয়, কিন্তু বড় সড়ো গরু তো আমি হাউসে হাউসে একটু শখের বিষয়ে পালছি এই, কিন্তু সেক্ষেত্রে দেশি গরু দিয়ে শুরু করবে।
মানে লালন পালনের ক্ষেত্রে মানে আপনার শখের বিষয়ে আপনি বড় গরু তৈরি করছেন, যদি কেউ ফার্ম করতে চায় সেক্ষেত্রে দেশি গরু দিয়ে শুরু করবে, তারপর যদি আপনার মতো তাদেরও শখ হয় তো বড়, হ্যাঁ, বড় জাতের কাজ করবে।
হ্যাঁ, শখ হয় এইভাবে, আমারও যেভাবে শখ হয়েছে ওভাবেই তারাও করতে পারবে।
আচ্ছা, তো দর্শক আপনাদের একটা কথা বলার চেষ্টা করি যে যদি কেউ ফার্ম শুরু করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের ভাষ্যমতে সেটা হচ্ছে যে আপনারা দেশি গরু দিয়ে শুরু করবেন, তারপর যদি আপনাদের একটা পর্যায়ে যদি শখ হয় যে আপনারা এরকম বড় জাতের, হ্যাঁ, সেক্ষেত্রে আস্তে আস্তে পালন করবেন।
সাইডে আমি বড় গরু পালবো।
তো যারা শুরু করবেন তাদের উদ্দেশ্যে এই ভাইয়ের মেসেজটা আপনারা অবশ্যই এগুলো খেয়াল রাখবেন যে কি কি পরামর্শ ভাই দিতেছে। তো এখন হচ্ছে যে এই যে 6 বছর ধরে আপনি গরু লালন পালন করতেছেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো গরু তৈরি করেছেন, তো এই তৈরি করার ক্ষেত্রে আপনার কি কি কাজ করতে হয়েছে বা কি কি ভূমিকা আপনি পালন করছেন, যে ওটার খাবার দাবারের ক্ষেত্রে কি কি ধারণা রাখছেন যে এইগুলো খাইতে হইবে, বা দেখা গেছে যে গরুগুলো আমরা যে অনেক বাজারে যে খাবারগুলো পাই বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে ফিড বা হচ্ছে ব্রয়লারের খাবারও অনেকে খাওয়ায়, তো আপনি এই জাতীয় খাবার কি খাওয়াইছেন না আপনি ন্যাচারাল যে আপনার?
জি জি জি। আমি ন্যাচারাল খাবার আমি নিজে খাবার তৈরি করি। এই যে ধান আছে, ভুট্টো আছে, এগুলো আমরা ওই যে প্রায় 10 পদ সরিষা আছে, বুটো আছে, ছোলা বুট, কলই ডাইল, গম, এই সমস্ত আমার প্রায় 10-11 পদ মিক্সার করে আমরা শুটকি মাছ আছে, কাঁচা শুটকি, চিংড়ি শুটকি, এগুলো সব 10-11 পদ 12 পদ হয়। তারপর মিক্স করে আমি ওই মিলে বইয়ে খাবার ভাঙ্গাই, ওই জায়গা থেকে ওইগুলোই আমি খাওয়াই, কিন্তু বাজে দোকান দিয়ে কিনে এনে আমি খাবার খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, মানে এখন পর্যন্ত আপনি ওইভাবে দোকান থেকে কোনো খাবার ই করেন নাই?
না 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 না, আমি দোকান থেকে কোনো খাবার কিনে এনে এরে খাওয়াই না।
আচ্ছা আচ্ছা,
আমি খাবারের ভিতর ধরেন মাঝে মাঝে আপেল টেপেল এগুলা, তার ফল টল জাতীয় এগুলা খাওয়াই শখে।
মানে ফল জাতীয় শখে।
মাঝে মাঝে বাজার গেলাম, ওই কেলা পাইলাম এক করে একটি কেলা দিয়ে নিয়ে খাওয়াইয়া যে খাও তুমি।
আচ্ছা
এই বাজার গেলাম একটু দাগি দুগি আপেল পাইলাম, এক কেজি আপেল লইলাম।
আচ্ছা আচ্ছা
এই সমস্ত এগুলোই। আর ঘাস আছে, কুডো আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণ খাওয়াইতেছি।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে যে আপনি যে খাবারগুলো দেন, খড়কুটা বা ঘাস খাওয়াইতেছেন বলছেন, তো ঘাস তো একটা গরুতে পর্যাপ্ত পরিমাণ লাগে, সেক্ষেত্রে আপনার যে ঘাসের জমি বা হচ্ছে আছে কিনা বা আপনি ঘাস ক্রয় করে খাবার?
যেমন না, আমি ঘাস নিজেই চাষ করছি। ধরেন গরু পালতে হইলে গরুর ম্যাক্সিমাম ঘাস লাগবেই, মেইন আমের ঘাস, তারপরে দানাদার খাবার তো আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই তারপরে এই ঘাস আছে আমার প্রায় 200 জায়গায় ঘাস আছে।
প্রায় 40% জায়গা ঘাস।
এই আবার 40 শতাংশ আবার ভুট্টো গাছ আমি লাগাই, ভুট্টো নিজেরই আমি চাষ করি।
আচ্ছা,
এই এবার কাঁচা গাছ আছে না ভুট্টো, এগুলো খাওয়াই আর মাঝে মাঝে। এবার এই খড় কুটো, এই কুটো রাস্তায় দিই, পানি দিয়ে শুধু ভিজিয়ে দিই, দানাদার খাবার খাওয়াই শুকনো।
তো দর্শক, আপনারা যারা গরু পালন করবেন অবশ্যই ঘাসের পর্যাপ্ত ব্যবস্থা রাখবেন। কারণ হচ্ছে আপনি ফার্ম শুরু করার আগে ঘাস আগে কনফার্ম করবেন যে ঘাসের জমি এবং হচ্ছে ঘাস চাষবাস শুরু করবেন। কারণ হচ্ছে ঘাস বড় হইতে কিন্তু অনেক সময় লাগে, সেক্ষেত্রে প্রায় মাসখানেকের বেশি সময় লেগে যায় বড় হইতে। সেক্ষেত্রে ফার্ম করার প্রায় 2-1 মাস আগে ঘাসটা চাষ করতে হবে।
জি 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 জি।
আসলে এই খড়কুটা কি কোনো কিছু মিক্স করে দিয়েছেন? মানে ভিজা ভিজা দেখতেছি এই জন্য বলতেছি।
না না, ওটা শুধু পানি দিয়ে আমি ভিজেই দিই এই। আর সামনের চারিতে সাদা পানি দিই, খাবারের পর দানাদার খাবার খাওয়াই, ওই এই পরিমাণে আমি এইভাবেই খাওয়াই।
হ্যাঁ, আচ্ছা, তো এটার কি কোনো ধরনের কোনো রোগবালাই হয়েছিল কিনা বা?
না না, এভাবে কোনো আমি এর মধ্যে পালি ভিতরে এর মধ্যে আমি কোনো এর ভিতরে কোনো রোগ পাইনি, আমার তাহলে আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ,
এ তো 6 বছর যাবত আরে পালি, এর ভিতরে একদিন একটু জ্বর ওঠে নাই, একটু কাশ হতে নাই, এই সুস্থ শরীরে আল্লাহ নাম লই আর পর্যন্ত আছে, কোনো ট্রাবল হয়ে দেখা দেয় নাই।
মানে খুব সুস্থ সুন্দরই আছে। আচ্ছা, এখন আপনার কাছ থেকে একটা তথ্য জানবো।
আমি যেগুলো খাওয়ান খাওয়াই, তো এটা খাওয়ালে বাজারে 1 কেজি খাবার কিনতে গেলে 60, 70, 80 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমার যে খাবার আমার 40-45 টাকা কেজি পড়ে যায়। এই যে আমি নিজে তৈরি করে খাওয়াই, তো হ্যাঁ আমার দাম অনেক অনেক আমার কম পড়ে, 15-20 টাকা কম পড়ে যায়।
মানে হচ্ছে যে ওই দানাদার খাবারের থেকে মানে ফিডের থেকে আপনার ভাঙ্গানো খাবারটা একটু দাম কম পড়ে, অনেক কম পড়ে, প্রায় 15-20 টাকা কম পড়ে। ভাই যে কথাটা বলছে আমি একটু ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে যে আপনারা যারা ফার্ম তৈরি করবেন, গরু লালন পালন করেন বা যে কোনো গরু বা ছাগল যাই হোক না কেন, তো সেক্ষেত্রে বাজারে যে ফিডগুলো পাওয়া যায়, অনেকে ব্রয়লারের ফিড খায় মোটা তাজা করার জন্য, কিন্তু ভাই এ যাবতীয় কোনো খাবার তার গরু বা তার ছাগল যে আছে সেগুলো খাবার দেয় না। তো সেক্ষেত্রে তার পরামর্শ হচ্ছে যে আপনারা ন্যাচারাল যে খাবারটা আছে, ধান, গম, ভুট্টা, তারপর হচ্ছে আরও আনুষঙ্গিক যে সরিষা টরিষা, মানে যা যা আছে উনি প্রায় 9, 10 বা 11 পদের খাবার একসাথে মিক্স করে তারপর হচ্ছে সেটার জন্য খাবার তৈরি করে। তো আপনাদের জন্য ভাইয়ের পরামর্শ এটাই যে আপনারা যারা ফার্ম করবেন বা করতেছেন, ওইসব দোকান থেকে যে দানাদার খাবারটা পাওয়া যায় ওটা না করে আপনারা নিজেরা তৈরি করেন। সেক্ষেত্রে হবে কি, আপনাদের প্রতি কেজিতে প্রায় 15 থেকে 20 টাকা কমে যাবে দাম। আর হচ্ছে যে আর ঘাস হচ্ছে আপনারা চাষ করবেন, সেক্ষেত্রে ঘাস চাষ না করলে আপনাদের ফার্ম টিকিয়ে রাখতে পারবেন না। কারণ একটা গরুর জন্য, সেটা হোক দুধের গরু হোক বা হচ্ছে দুধের গাভী হোক বা হচ্ছে ষাঁড় গরু হোক, যে কোনো ধরনের গরু হোক না কেন, ঘাস পর্যাপ্ত রাখতেই হবে। ঘাস যদি আপনার ফার্মে যদি না থাকে সেক্ষেত্রে আপনার গরু টিকিয়ে রাখতে পারবেন না। ভাই, যেহেতু আপনি এই গরুটা প্রায় 6 বছর যাবত লালন পালন করতেছেন, তো সেক্ষেত্রে উনি কে?
জি ভাই, এই আমার আব্বা ছেলে,
মানে আপনার ছেলে? আচ্ছা আচ্ছা, তো দেখলাম যে গরুর নিচ দিয়েও আসলো, আসলে এটা কিভাবে সম্ভব?
এ গরুর সাথে তার সাথে বন্ধুত্ব সম্পর্ক, হে ছোটবেলা থেকেই এর সাথে সম্পর্ক অন্যরকমের। এরা ভাই বোনের সম্পর্ক যেভাবে এইভাবেই এরা দুজনে, এরও যে বয়স এরও হে বয়স, তাই কিন্তু 2 বছর যে আফর দিতে যে আটা চলা পারে, এরপর দিয়ে গরু গরুই আস আগুই দেয়।
তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে হচ্ছে খামারের যে বড় খামারি বলা যায়, উনি হচ্ছে পরিচালক। এই গরুটা আসলে দেখাশোনা উনি নিজেই করে। এটা হচ্ছে আমাদের সোহাগ ভাইয়ের ছেলে। তোমার নাম কি?
বলো তো। জিসান, তো জিসান তুমি এই যে গরুটা দেখতে পাচ্ছ, এই গরুটা তোমার কিছু বলে না? হ্যাঁ, গুঁতা দেয় না? তোমার ভালোবাসে? আর তুমি তুমি কি খাবার দাও গরুরে? ঘাস টাস দাও, খড়কুটাও দাও, কুড়া কুড়া খাওয়াও? তো দর্শক, যদি আসলে বন্ধুত্ব সম্পর্ক আসলে এরকমেরই, যে বিশাল গরু আসলে আমরাও কাছে যেতে ভয় পাচ্ছি, সেখানে হচ্ছে ওর সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক, ও গরু নিচ দিয়ে যেভাবে আসছে আসলে আমরা কেউ সাহস করতাম না এইভাবে। তো এটা আসলে পশু পাখি যে আসলে মানুষকে ভালোবাসে, যে যেরকম ভালোবাসে পশু পাখি হচ্ছে ওইভাবেই ফেরত দেয়। তো ভাই এখন আপনার সাথে আরো কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে গরুগুলো আপনি লালন পালন করতেছেন বা এত বড় একটা গরু তৈরি করেছেন, বললেন যে কখনো কোনো রোগবালাই হয় নাই, তো এইসব মানে কিভাবে কি করলে আসলে এই রোগবালাই হবে না বা ভালো সুস্থ সবল থাকবে গরু?
গরু ধরেন আপনার এই যে ঘরটা ধরেন পরিষ্কার সবসময় রাখলেই ধরেন মানুষের যে কোনো জিনিসই আপনার সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই মানে এই জিনিসটা ভালো থাকে।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে থাকলে হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য ধরেন এই এগুলো আমার ধরেন এই বাচ্চা সবসময় ধরেন গরু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, সে নিজে থেকেই।
মানে ও নিজেই থেকেই,
এই ধরেন এই চারি আছে, চারিতে পানি কেজি না থাকলে এই সামনে চারিতে পানি থাকবে না, এই দিয়া মগ দিয়ে পানি দেবে। এই ধরেন কুটো নাই চারিতে, কুটো কোনো টান নিয়ে নিয়া কুটো দেয়।
মানে হচ্ছে যে মোটামুটি এই গরুটার যত্ন ম্যাক্সিমাম ওই নেয়,
এইসবগুলো এই যত এ নাই আর মা নাই, আর দাদি আছে তারা নাই, আমি তো আছি, আমি তো ওই সবসময় তো থাকতে পারি না।
মানে সবসময় তো সময় দিতে। হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা খাওয়ান দিই আর ওই বিকেলে আমি এ সময় দিই, আর সবসময় সেটা আমার জন্য টুকটাক গরু গয় গোসল এই এগুলা সব আর মায় দেয়, এই নিজে এরা ডলাডলি করে সবসময় পরিষ্কার এরাই রাখে।
মানে ভারী যে কাজটা সেটা আপনি করেন, আর এই টুকটাক যে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আচ্ছা, আর একটা ফার্মে পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই
তো রাখলেই মানে এটা আমের ধরে সুস্থ শরীর এই জন্যই ভালো আছে সে।
তো শেষ পর্যায়ে আপনার কাছ থেকে একটা তথ্য জানতে চাবো, সেটা হচ্ছে যে আমার যে দর্শক যারা আছে বা হচ্ছে যারা একদম নতুন মানে শুরু শুরু করবে ফার্ম, তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিবেন?
জি জি।
এই যে ফার্ম, গরুর ফার্ম করতে চাচ্ছে তারা কিভাবে করলে একটু লাভবান হতে পারবে বা ভালো করবে?
কিভাবে ধরেন এই বাজারে কোনো ধরেন ফিট মিট এটি না কিনে খাওয়াইলে তো দামও অতিরিক্ত, এত খরচা আপনার অনেক।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি নিজে যদি ন্যাশনাল খাবার তৈরি করে খাওয়াইতে পারেন, এইটা দিয়ে আমি দীর্ঘদিন আমি গরু লালন পালন করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, আর হচ্ছে যে জাত হিসেবে আপনি কোন জাত লালন পালন করতে পারবেন যারা প্রথম শুরু করবে তাদের?
দেশি গরু দিয়া শুরু করবে,
আর কয়টা দিয়ে শুরু করবে? 2-4টা এরকম,
2 4টা বা 6টা 8টা 10টা দিয়া পালা শুরু করুক।
যার যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী।
হ্যাঁ, যার যেভাবে সামর্থ্য সে সেভাবে করুক।
আচ্ছা, তো এখন দর্শক, শখ ভাই যে কথাটা বললো সেটা হচ্ছে যে আপনারা যারা শুরু করবেন শুরুতে আপনারা দেশি গরু দিয়ে খামার শুরু করবেন। আর হচ্ছে যে আপনাদের যে গরুর যে খাবারগুলো যে লাগবে সেগুলো হচ্ছে অবশ্যই কেমিক্যাল মুক্ত যে খাবারগুলো রয়েছে, দেশি এবং হচ্ছে যে প্রাকৃতিক যে খাবার, যেমন হচ্ছে যে ন্যাচারালভাবে যে শখ ভাই যে খাওয়ায় ওইভাবে যদি আপনি খাবার দেন, সেক্ষেত্রে আপনারা চাইলে একটা গরু বা হচ্ছে আপনার ফার্মের গরুগুলো সেগুলো হচ্ছে অনেক বেশি দিন পর্যন্ত আপনার ফার্মে রাখতে পারবেন। আর কেমিক্যাল যুক্ত যে খাবারগুলো সেগুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হচ্ছে আপনাদের রাখতে হবে, যেমন 2 মাস বা 6 মাস বা দেখা যাচ্ছে যে সর্বোচ্চ 8 মাসের ভিতরে বা এরকম একটা নির্দিষ্ট সময় থাকে যার ভিতরে গরু বিক্রি করতে হবে, না হয় জবাই করে মাংস খাইতে হবে, না হয় গরুটা মারাও যেতে পারে বা একটা সমস্যা হইতে পারে। তো সেক্ষেত্রে প্রাকৃতিক খাবারের কোনো বিকল্প নাই। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। আর হচ্ছে যে সোহাগ ভাইয়ের কাছ থেকে যদি কেউ পরামর্শ নিতে চান বা হচ্ছে উনি কীভাবে এত বড় গরু তৈরি করলো, সেক্ষেত্রে ওনার কী কী ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে কিনা, বা আপনারা যদি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন সেক্ষেত্রে ওনার কাছে ফোন দিয়ে, ওনার ফোন নাম্বার আমাদের ভিডিওতে দেওয়া থাকবে, ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। বা হচ্ছে এইরকম যদি বড় গরু আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে কী কী ধরনের পদক্ষেপ নিতে হবে সব কিছু ওনার কাছ থেকে জানতে পারবেন। তো ভাই আমি চাচ্ছি যে আপনি ভিডিওর ভিতরেই আপনার ফোন নাম্বারটা আমার দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
01913067141।
আচ্ছা, তো হ্যাঁ,
আবারও বলি আমি, 01913067141।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে ফোন করে আপনারা চাইলে এই গরু সম্পর্কে কি কি ধরনের তথ্য আপনাদের দরকার সব কিছু আপনারা পাবেন। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।